বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব বাজিগর পাখির একটা আদর্শ গরমকালীন সিড মিক্স নিয়ে। তো এই সিড মিক্সটা আমি যেভাবে তৈরি করেছি, তা আপনাদেরকে এই সিড মিক্সটা কিভাবে তৈরি করেছি সেটা দেখাবো। তো দেরি না করে চলুন শুরু করি। প্রথমে আমরা একটি ভালো পরিষ্কার পাত্র নিয়ে নেব, যে পাত্রে আমরা সিড মিক্স তৈরি করব। তো আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। প্রথমে আমরা নিয়ে নেব চীনা। বাজিগর পাখির সিড মিক্সে অধিকাংশ পরিমাণেই চীনা থাকে, তাই আমরা প্রথমে চীনা নিয়ে নিলাম দুই কেজি পরিমাণে, একবারে ফ্রেশ শুকনো ঝরে পুষে একবারে ফ্রেশ চিনাটা নিয়ে নিয়েছি। পরে আমরা নিয়ে নিলাম দুইশো গ্রাম পরিমাণে রেড এবং হোয়াইট মিলেট, যে একবারে ফ্রেশ। তারপরে আমরা নিয়ে নেব ব্ল্যাক এবং ইয়েলো মিলেট, নিয়ে নিলাম পাঁচশো গ্রাম। তো টোটাল আমরা মিলেট নিয়েছি, মিলেট মিক্স নিয়েছি সাতশো গ্রাম পরিমাণে, একবারে ফ্রেশ মিলেট, এই যে বড় বড় দানার ব্ল্যাক মিলেট। বাজিগর পাখি মিলেটটা খুব পছন্দ করে খায়। তারপরে আমরা নিয়ে নিলাম তিনশো গ্রাম ক্যানারি, একবারে নতুন ফ্রেশ ক্যানারি নিলাম তিনশো গ্রাম, যে একবারে ফ্রেশ ক্যানারি। তারপরে আমরা নিয়ে নেব পোলাওয়ের ধান। তো আমরা তিনশো গ্রাম পরিমাণে পোলাওয়ের ধান নিয়েছি। তো আমাদের সিড মিক্সটি রেডি। এই যে পোলাওয়ের ধান একবারে ঝেড়ে মুছে শুকিয়ে নিয়েছি। তো এখন মিক্সারটা আমরা মিক্সার করে নিব। তো আমি মিক্সার করে নিতেছি। তো আপনারা এইভাবে পাখিকে যদি মিক্সার বানিয়ে খাওয়ান তাহলে পাখি সুস্থ থাকবে এবং পাখির হেলথ ভালো থাকবে এবং পাখি থেকে অনেক পরিমাণে বাচ্চা পাবেন। তো পাখি খাঁচায় থাকার কারণে পাখিকে যদি পুষ্টিকর খাবার না দেওয়া হয় সেক্ষেত্রে পাখি অসুস্থ হয়ে যায়, পাখি ঠিকমতো ডিম পারে না, ডিম পারলেও বাচ্চা ফুটে না, বাচ্চা ফুটলে বাচ্চা বাঁচে না। তো বিভিন্ন সমস্যা লেগেই থাকে। তো যদি ভালো একটি সিড মিক্স পাখিকে খাওয়ানো হয় তাহলে পাখি সুস্থ সবল থাকে। এই যে আমাদের মিক্সার রেডি। তো আপনি যদি এভাবে মিক্সার করেন আপনার মিক্সারটি দেখতে এভাবে হবে এবং পাখি খুব সুন্দর করে খাবে। তো আমাদের এভাবে আমি মিক্সার করে খাওয়াই। এটা আমি গরমের জন্য করেছি। আর শীতের মিক্সার যখন করি তো শীতের মিক্সারে তেল বীজ ব্যবহার করি। এই যে আমার পাখিগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর হেলদি। আমার প্রত্যেকটা খাঁচার ভিতরে ডিম বাচ্চা সব সময় থাকে। যেটার ভিতরে বাচ্চা আছে, মাত্র ফুটছে, চার পাঁচ দিন হয়েছে। এই হাঁড়িটার ভিতরেও ডিম আছে ছয়টি।